আপনারা নিশ্চয়ই জানেন, গত দশই মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় এবং বারোই মে আনুষ্ঠানিকভাবে প্রজ্ঞাপন জারি করা হয়। তাহলে প্রশ্ন উঠতেই পারে, এর মানে কি আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ এবং তাদের ইতিহাসের রীতি এখানেই? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আহসান জামিল, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমি এই টোটাল বিষয়টা ব্রডলি ডিসক্রাইব করার চেষ্টা করব। তো চলেন শুরু করি আজকের ভিডিও। ধরে নিলাম সংগঠন হিসেবে আওয়ামী লীগের কার্যক্রম আপাতত স্থগিত, কিন্তু আমাদের একটু পেছনে ফিরে তাকানো উচিত, একটু প্রশ্ন করা দরকার, কেন এই নিষেধাজ্ঞা, কি এমন ঘটেছিল যার পরিণতিতে দেশের অন্যতম একটি প্রাচীন দলের উক্ত পরিণতি ভোগ করতে হচ্ছে। আমরা যদি বিশ্লেষণ করি দেখতে পাই বিগত সময়গুলোতে তারা যে আচরণ করেছে সেটা ছিল স্পষ্ট ফ্যাসিবাদী। জনগণের বিরুদ্ধে দমন নিপীড়ন, মত প্রকাশে স্বাধীনতা হস্তক্ষেপ, চাঁদাবাজি, গুম, খুন এবং রাষ্ট্রীয় সম্পদ বিদেশে পাচার করার মতো অন্যায় তারা করেছে। এসবই মূলত তাদের পতনের বীজ বপন করেছে। অতএব আজকের এই পরিণতি কোনো আকস্মিক ঘটনা নয়, এটা সময়ের দাবি এবং জনগণের প্রতিক্রিয়া। না, আমরা যদি একটু আমাদের চোখ খুলে চারপাশে তাকাই, এমন অনেকেই আছেন যারা হয়তো সরাসরি আওয়ামী লীগের সদস্য না, কিন্তু তাদের চিন্তাধারা, আচরণ এবং কর্মকাণ্ডে একই স্বেচ্ছাচার ও দমননীতির প্রতিচ্ছবি দেখা যায়। আমি কারো নাম উল্লেখ করে বলছি না, কিন্তু আমাদের বুঝতে হবে যারাই জনগণের অধিকার ক্ষুণ্ণ করে, মত প্রকাশের স্বাধীনতা ক্ষুণ্ণ করে এবং ভিন্ন মতে ভিন্ন মত দমনে বাধা দেয়, তারাই হচ্ছে সত্যিকারের ফ্যাসিবাদ বা ফ্যাসিজম। সুতরাং শুধুমাত্র একটি দলকে নিষিদ্ধ করা সমস্যার সমাধান নয়, কারণ সমস্যাটা কোনো নির্দিষ্ট দলের নয়, সমস্যাটা হচ্ছে ফ্যাসিজম নামক একটি মানসিকতার। আমাদের মূল লড়াইটা হওয়া উচিত ফ্যাসিবাদী মানসিকতার বিরুদ্ধে। যে বা যারা যেই এই আচরণ করবে, যেই সে যেই রূপে, যেই রঙে, যেই নামই আসুক না কেন, তাকে প্রতিহত করতে হবে, কারণ নাম বদলায় কিন্তু চরিত্র বদলায় না। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মাধ্যমে হয়তো একটি অধ্যায়ের অবসান ঘটেছে, কিন্তু আমাদের কাজ হচ্ছে ফ্যাসিবাদকে চিরতরে মুছে ফেলা। ফ্যাসিস্ট মানসিকতা যেখানেই থাকবে, যেই নামেই আসুক, তাদের বিরুদ্ধে হতে হবে প্রতিরোধ, তাদের সমূলে উৎপাটন করতে হবে। এই লড়াইটা শুধু আমাদের রাজনৈতিক লড়াই নয়, এটা হচ্ছে আমাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay responsible. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।